শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 27 পয়েন্ট হারিয়ে ৫,২২০ পয়েন্টে দাঁড়িয়েছে। আগের কার্যদিবসের তুলনায় বাজারের লেনদেন ১.৪১% কমেছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আগামী ৪ বছরে বাংলাদেশে ২০.৮ বিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা বাড়ানোর পরিকল্পনা করেছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করতে এবং আগামী দশকের মধ্যে বাংলাদেশের উচ্চ মধ্যম আয়ের অবস্থানে নিয়ে যেতে এই ঋণ সহায়তা প্রদান করা হচ্ছে। যদিও বাংলাদেশ নিট আন্তর্জাতিক রিজার্ভের স্থিতি এবং রাজস্ব আয় লক্ষ্যমাত্রা পূরণ করতে ব্যর্থ হয়েছে, তা সত্ত্বেও আন্তর্জাতিক মুদ্রা তহবিল ১.১৫ বিলিয়ন ডলার ঋণের তৃতীয় কিস্তি প্রদানের অনুমোদন দিয়েছে, যা আগামী ২ দিনের মধ্যে কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। সম্পদ ব্যবস্থাপনা company Bangladesh Race Asset Management PCL এর সব বিও অ্যাকাউন্টে লেনদেন স্থগিত করা হয়েছে। একই সঙ্গে তাদের পরিচালনাধীন সব মিউচুয়াল ফান্ডের বিও অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নিতে সংশ্লিষ্ট ট্রাস্টিদের নির্দেশ দেওয়া হয়েছে। রেইস অ্যাসেট ম্যানেজমেন্টের মিউচুয়াল ফান্ড ব্যবস্থাপনার বিষয়ে গঠিত তদন্ত কমিটির দেওয়া তথ্যের ভিত্তিতে ফান্ড ব্যবস্থাপনায় রেইসের কাস্টডিয়ান শর্তভঙ্গের অভিযোগে এমন ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে বিএসইসির আদেশে। ৩ মাসের মধ্যে দেশের সরকারি বেসরকারি বৈদেশিক ঋণ ১.৩৪ বিলিয়ন কমেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।